কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে মানুষ হয়তো সামনাসামনি গালি দিত কেউ কেউ, পেছনে যেয়ে বলতো না এই কাজটা ঠিক হয়নি। শুধুমাত্র কিছু কুলাঙ্গার আছে, এই কালামানিক, এদের মতো মানুষ বাদ দিয়ে। আলেমদের দোয়া যে কবুল হয় তার প্রমাণ এই কালামানিক। দেখেছেন কলার পাতা শুয়েছে, বিসি পর্যন্ত উড়ে গেছে। এখন ওটা কয়টা যে উড়েছে আমরা জানি না, আমার মনে হয় একটা এখনো আছে, কিন্তু সংসার করার মতো আর নেই, ওর কাজ শেষ। আজকে না কয়েকদিন আগে যে আদালত থেকে নামার সময় দেখলাম মুখে আর ওই সেই হাসি নেই। আগে আলেমদের লিস্ট করতো 116 জনের, আমার নামও দিয়েছিল। ওই সময় কি হাসি দেখেছিলেন? আগস্টের 5 তারিখের পর থেকে আল্লাহ ওদের মুখ মলিন বানিয়ে দিয়েছে। শুধু মুখ না, কোরআনে কারিম জানিয়েছেন ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। সূরা নমলের 51 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনি নজর করে দেখেন যারা ষড়যন্ত্র করেছিল তাদের পরিণাম আমি কি করেছি। আন্না একালি টান আছে। আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন, ওই সমস্ত মানুষ এবং তাদের যারা সঙ্গী সাথী ছিল সবাইকে নিজে মিলে শিকড় কেটে দিয়েছি। সুতরাং তাদের যে পরাজয় এটা আল্লাহ নিজে ঘটিয়েছেন। এই আন্না এর ভেতরে এইটাই আছে। এরপরে নবীজিকে আল্লাহ জানিয়েছেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। ফাতিলকা, এই যে সেই ঘরগুলো, এই ঘর বাড়িগুলোর দিকে একটু তাকান, বুয়ুতুহুম তাদের ঘর, বাইতুন দেয়নি আল্লাহ বুয়ুত দিয়েছেন, আবার হোম দিয়েছেন, জমির এটা বহুবচন। আল্লাহ যেন তার কুদরতের আঙ্গুল এইটা এভাবে দেখিয়ে দিচ্ছে, এই যে সেই ঘরগুলো, এই সেই ঘর যেখানে বসে জালেমরা দুর্বিসন্ধি করত, আমি আল্লাহ পাক এই ঘরগুলোকে আজ জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি। এই আয়াতটা যে কত বাস্তব এ বাংলাদেশের দিকে তাকালে এখন বোঝা যাচ্ছে। বিশেষ করে আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের যে বাড়ি, বিলাসবহুল বাড়ি, যেখানে টর্চার সেল ছিল, যে জায়গায় বসে ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, ইসলাম পন্থীদের বিরুদ্ধে দুর্বিসন্ধি করা হতো, ষড়যন্ত্র করা হতো, মিটিং করা হতো, এই ঘরগুলো আল্লাহ নিজে মনে হচ্ছে উজাড় গৃহ বানিয়ে দিয়েছে। এখন আপনি যাবেন, আমি 6 তারিখে গিয়েছিলাম, 5-এর পরে 6, যে দেখি এই ইট পর্যন্ত খুলে মানুষ নিয়ে চলে যাচ্ছে। এখন উজাড় গৃহ সত্যি খবিয়াতান শব্দটা বাস্তবে এটা দেখা যাচ্ছে। শুধু এইটা না, 64 জেলার 630টা থানা আছে, যতগুলো জালেম ইসলাম মুসলিম মানবতার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, যারা জুলুম করেছিল, তাদের বাড়ি ঘরের অবস্থা আল্লাহ একই বানিয়ে দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন ফাতিলকা, ওই যে এই ঘরগুলো সবচাইতে বড় ঘর যেটা মনে করতাম ঢাকাতে, অনেকে এত আবেগ নিয়ে সেখানে যে ঘরে পর্যন্ত চুমা খেত, অথচ 3 মাসের ব্যবধানে কালকের পত্রিকা দেখেন ঘরের অবস্থা, জাতীয় টয়লেট হয়ে গেছে। হ্যাঁ, 4-5 জন একসাথে প্রসাব করতে পারছে, কোথায় পৌঁছিয়েছে দেখেছে। আমার মনে হয় কিছু মানুষ প্রসাব পায়খানা করতে যাচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে। আমি কাবা শরীফ তাওয়াফ করার পর 16 সালে যখন উপর দিয়ে ঘুরছি, হঠাৎ দেখি আমার পেটে সেরকম যন্ত্রণা ব্যথা। এক পুলিশকে বললাম, ইয়া হে ভাই, আমার পেটে ব্যথা করছে হঠাৎ, আমি তো এতক্ষণ ভালো ছিলাম। পুলিশ আমারে বলছে, ইয়া হাজি আল হজ্জা তাই না বিলা দোকান, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। ওনার ভাষা দিয়ে আমারে বলছে, আপনি এখনো পর্যন্ত জানেন না কোন জায়গা? না তো, যেটা আবু সাইদের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি কাজ করেন। সত্যি কথা বলছে যে কোরআন সামনে পায়খানা করে দেখি আমার পেটের যন্ত্রণা ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে যেন জানাতে চেয়েছে, হামজা 6000 কিলোমিটার দূর থেকে এসেছো, আরে শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে এখন যে 5-6 জন একসাথে দল বেঁধে পোশাক পরছে, আজকেও দেখলাম 3 জন একসাথে বের হচ্ছে। তার মানে ওখানে যারা যাচ্ছে একটা নিয়ত করে যাচ্ছে যে আমার রোগ ভালো হবে। এটা তো আর আন্তর্জাতিক করা সম্ভব না, এটা জাতীয় টয়লেট হয়ে যাবে। এইটাই বাস্তবতা। আপনি তাকান হিটলারের দিকে, চেঙ্গিস খানের দিকে, হাজ্জাজ বিন ইউসুফের দিকে, ইয়াজিদের দিকে। নামগুলো কিন্তু ভালো, খারাপ না। ইয়াজিদ নামটা খারাপ, কত সুন্দর নাম। শুধু জুলুম করার কারণে আল্লাহ নামটা ঘৃণিত নিন্দিত করে দিয়েছে। এখন কোন হিন্দুকেও যদি বলা হয় ভাই ছেলে হয়েছে 5000 টাকা দেবো, ইয়াজিদ রাখেন, বলবো কি নাম না গালি?
বলেন, এত সুন্দর সাহাবীর ছেলের নাম, হযরতের মুআবিয়ার ছেলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত বড় জলিলুল কদর সাহাবী যিনি কাতেবে ওহী ওহী লিখতেন, তার সন্তানের নাম যদি আল্লাহ জুলুম করার কারণে ঘৃণিত বানিয়ে দিতে পারে, আপনি কার সন্তান? যত বড় মানুষের সন্তান হন, আপনার নাম যুগের আবর্তনে কালের বিবর্তনে দেখবেন নামটা আজ হোক কাল হোক ওটাও আমার মনে হয় গালি হয়ে যাবে। এখনই অলরেডি হয়ে গেছে। এখন কারো ছেলে মেয়ে যারা জন্মাচ্ছে, যদি বলেন যে 5000 টাকা দেবো এই নাম রাখেন, বলবো নাম না, অত গালি। কাউকে যেন এসিদের বাচ্চা বললে সে রেগে যায়। কয়েকদিন পরে যাই বলবেন যে অমুকের বাচ্চা, এমনি রেগে যাবে। এটা করেছে কে বলেন তো? হামজা না, সূরা মরিয়মের 96 নাম্বার আয়াতে আছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আর ঈমানের দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজ করবে। এখানে সালেহ শব্দটা আছে, সালেহ মানে নেক কাজ, সৎ কাজ, এতটুকু ব্যাখ্যা না। সালেহ মানে যোগ্য। আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। যে যে দিক বিভাগে কাজ করবে ওই বিভাগ সম্পর্কে তার চূড়ান্ত শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে সঠিকভাবে আঞ্জাম। আর আমরা যারা বলতে আসলাম, আমাদের দায়িত্ব কি? সূরা নাহাল, ওটা তো নমল বললাম, এটা নাহাল, 44 নাম্বার আয়াত, 14 নাম্বার পারা, 12 নাম্বার, 11 নাম্বার পৃষ্ঠায় 3 নাম্বার লাইনে আল্লাহ পাক বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুসিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, এই কোরআন আমি আপনার কাছে দিয়েছি, এই কোরআনে কারীম দিয়ে মানুষের কাছে আপনি সতর্ক বাণী পৌঁছান। যে লিতুবায়্যিনা লিন-নাস, আপনি মানুষের কাছে এই কোরআন দিয়ে সতর্ক করবেন। কোন মানুষ? লাম শব্দ ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কোন মানুষ মরে গেলে তাকে কোরআন পড়ে শোনাবেন, এটার জন্য আপনাকে পাঠায়নি, আপনাকে পাঠিয়েছি জীবিত মানুষদের শোনাবেন। দুঃখজনক হলো সত্য, 15.5 বছরে জীবিত মানুষদেরকে কোরআন শোনানো বড় কঠিন হয়ে গিয়েছিল। 14 জায়গায় অনুমতি নেওয়া লাগতো। এক কথা বলেন এখন। অথচ ওই মানুষটার বাবা মারা গেলে আমারে ডাক দিতে, হুজুর কোরআন পড়ে দেন। আরে বেটা, তোর বাপ তো মরে গেছে, এখন আমি পড়ে করবো কি? যতদিন জীবিত ছিল তখন পড়লে কাজ হতো।
সরাসরি কিন্তু বলতো না যে না, কোরআন প্রচার করার দরকার নেই, কোরআনের অনুষ্ঠান হবে না, কিন্তু এমন সিস্টেম বানিয়ে দিয়েছিল 14 জায়গায় অনুমতি নেওয়া, আমার মনে হয় কেউ নিতেও যেত না, ও অনুষ্ঠান করতে দিত না। জাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল, কারণ জানতো যে 96 ভাগ মুসলমান এখানে, সরাসরি ওপেন কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে টিকে থাকা সম্ভব না। এই জন্যে এমন সিস্টেম করেছিল মানুষ যেন অনুষ্ঠান না করে। কিন্তু এখন আর ওইটা নেই, এখন আছে, এখন ওপেন হয়ে গেছে, অনুমতি তো লাগেই না, যারা অনুমতি দেবে তারা এখন বলে হুজুর আসে।